নমস্কার, যারা আমাদেরকে কিডনির অসুখের জন্য কনসাল্ট করতে আসেন ইন our clinic, তাদের একটা সিংহভাগ, মানে একটা বেশিরভাগ রোগীরই রক্তের হিমোগ্লোবিন কমে যায়। আমরা এর আগেও নানান ভিডিওতে বলেছি যে কেন এই হিমোগ্লোবিন কমে যায় ইন chronic kidney disease. তো তাদেরকে একটা ইঞ্জেকশন দেওয়া হয়, রক্ত বাড়ানোর ইঞ্জেকশন। তো এই ব্যাপারে এই রক্ত বাড়ানোর ইঞ্জেকশনের দুটো ধরন, একটা হচ্ছে একটা হরমোন যেটাকে আমরা বলি এরিথ্রোপয়েটিন বা ইপিও, আর একটা জিনিস আছে সেটাকে বলা হয় আয়রন, সেটাও ইনজেক্টেবল ফর্মে দেওয়া হয় অনেক ক্ষেত্রে। তো এই আয়রন অ্যান্ড এরিথ্রোপয়েটিন কম্বিনেশন আমাদের রক্ত বাড়াতে সাহায্য করে। তো আজকের এই ভিডিওতে আমরা এটাই আলোচনা করব যে এরিথ্রোপয়েটিন জিনিসটা কি, আয়রন জিনিসটা কি, কেনই বা এদেরকে ইনজেক্টেবল ফর্মে দেওয়া হয়, এটা কখন এই ইঞ্জেকশনটা নেওয়া উচিত, কখন এটা উচিত নয়, কি বৃত্তান্ত, এই ব্যাপারে আপনাদেরকে সচেতন করবার জন্য আজকের এই ভিডিওটা আমি তৈরি করছি। আমি doctor Pratim Sengupta, director of Nephrocare. যারা আমাদের এই চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব তারা তো আপনাকে জানেন, যারা জানেন না তাদের জন্য বলি, আমি একজন nephrologist. Last 10 to 15 years ধরে বহু বহু রোগীর চিকিৎসা করছি আমার ক্লিনিক নেফ্রোকেয়ারে। সেখানে করতে গিয়ে যে যে সমস্যাগুলোর সম্মুখীন সবাই হয়ে থাকে তার কিছু সলিউশন আমরা এই সোশ্যাল মিডিয়ায় দিই, যাতে সাধারণত তাদের বুঝতে সুবিধা হয়। তো আজকের আলোচনাটায় ফিরে আসি, সেটা হলো এরিথ্রোপয়েটিন জিনিসটা কি, কেনই বা এটা আমরা নিই, এটা নেওয়ার কি তার পদ্ধতি, কিভাবে বুঝবো যে এরিথ্রোপয়েটিনের ডোজ ঠিক হচ্ছে বা কখন এরিথ্রোপয়েটিন বন্ধ করতে হবে, কখন তার ডোজ বাড়াতে হবে, এই সম্পর্কে আজকে আমরা কিছু একটা আলোচনা করব। তো দেখুন, আমরা কিডনি যে যে কাজগুলো আমাদের শরীরে করে তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ হলো একটা স্পেশাল হরমোন সিক্রেট করা, যার নাম এরিথ্রোপয়েটিন। এই এরিথ্রোপয়েটিন হরমোনটা আমাদের বোন ম্যারোকে স্টিমুলেট করে আমাদের হিমোগ্লোবিন উৎপাদন বাড়িয়ে দেয় বলে রক্তে একটা সার্টেন লেভেল অফ হিমোগ্লোবিন আমরা সবাই মেনটেন করি। তো এই জিনিসটা প্রথম বোঝা উচিত যে রক্তাল্পতা বা রক্তশূন্যতা বা অ্যানিমিয়া যে chronic kidney disease পেশেন্টের ক্ষেত্রে দেখা দেয়, তার একটা গুরুত্বপূর্ণ কারণ হলো কিডনি থেকে এরিথ্রোপয়েটিন প্রোডাকশন যে মাত্রায় হওয়া উচিত সেটা হয় না। সেকেন্ড ইম্পর্টেন্ট কারণ হলো এই কিডনির যখন প্রবলেম হয় তখন কিছু মিডল মলিকুলার টক্সিসিটি, মানে কিছু টক্সিন যেগুলো আদারওয়াইজ কিডনি মেটাবলিক্যালি ফিল্টার করে শরীর থেকে বের করে দেয়, সেই টক্সিনসগুলো অ্যাকুমুলেশনের জন্য এরিথ্রোপয়েটিন রক্তে থাকা সত্ত্বেও সে ঠিকমতো কাজ করতে পারে না, এই কন্ডিশনটাকে আমি বলি এরিথ্রোপয়েটিন রেজিস্ট্যান্স। তাহলে দুটো জিনিস আমাদের বোঝা দরকার। One, erythropoietin deficiency because of lack of production of expected amount of erythropoietin যেটা কিডনি আদারওয়াইজ প্রডিউস করে। সেকেন্ড হচ্ছে হয়তো কিডনি এরিথ্রোপয়েটিন প্রডিউস করছে, কিন্তু because of some toxin যেগুলো কিডনি ফিল্টার করে তারা বেরোচ্ছে না বলে there is a erythropoietin resistance, মানে এরিথ্রোপয়েটিন ঠিক ঠিক করে বোন ম্যারোতে কাজ করতে পারছে না। এই দুটো কন্ডিশনই কিন্তু খুব ইম্পর্ট্যান্ট টু আন্ডারস্ট্যান্ড যে কেন আমরা এরিথ্রোপয়েটিন প্রেসক্রাইব করি। যদি এরিথ্রোপয়েটিন ডেফিসিয়েন্সি থাকে তাহলে তো এরিথ্রোপয়েটিন দিতে হবে। ন্যাচারালি এরিথ্রোপয়েটিন শরীরে আসলে যে এরিথ্রোপয়েটিন নেই সেই ডেফিসিয়েন্সিটা মেকআপ হবে, ন্যাচারালি আমাদের হিমোগ্লোবিন যেটা কমে গেছে অ্যানিমিয়া কারেক্টেড হবে, will feel much more energetic, আমাদের ভালো লাগবে, শরীর সুস্থ থাকবে। আর এরিথ্রোপয়েটিন রেজিস্ট্যান্স যদি হয় তাহলেও আমাদেরকে এরিথ্রোপয়েটিন দিতে হয়, এই কারণে যে এরিথ্রোপয়েটিন রেজিস্ট্যান্সকে ওভারকাম করতে গেলে আমাদের হাই ডোজ এরিথ্রোপয়েটিন প্রয়োজন হয়। মানে কি, ধরা যাক আপনি সে 100 ন্যানোগ্রাম এরিথ্রোপয়েটিন আপনার রক্তে রয়েছে, because of resistance যতটা হিমোগ্লোবিন প্রোডাকশন হওয়া দরকার ততটা হচ্ছে না, সেই 100কে যদি আমরা 200 করে দিই তাহলে এরিথ্রোপয়েটিন আবার বোন ম্যারোকে রেজিস্ট্যান্সটাকে ওভারকাম করে কাজ করতে সাহায্য করে বলে মানে হিমোগ্লোবিন প্রোডাকশন হয়, আমাদের হিমোগ্লোবিন একটা নর্মাল জায়গায় যেতে পারে। So erythropoietin resistance and erythropoietin deficiency both are treated by erythropoietin, সেই জন্য আমরা এরিথ্রোপয়েটিনকে অ্যাডভাইস করি। এইবার এরিথ্রোপয়েটিন যদি কাজ করতে হয়, এরিথ্রোপয়েটিন তো বোন ম্যারোকে স্টিমুলেট করবে, স্টিমুলেট করার পর সেখানে হিমোগ্লোবিন তৈরি হবে। এখন হিমোগ্লোবিন তৈরি করার একটা প্রচণ্ড বড় উপাদান হচ্ছে আয়রন। কিডনি ফেলিয়ার পেশেন্টদের বা রেনাল ফেলিয়ার পেশেন্টদের কী হয় জানেন, নানান রকম খাবার রেস্ট্রিকশনের জন্য ডায়েটারি আয়রনের অ্যাভেলেবিলিটি কমে যায়। আর সেকেন্ড হচ্ছে যেহেতু ওদের মিউকোজাল ডিসফাংশন থাকে because of uraemia, এবং গাঁট থেকে কিছু কিছু পরিমাণে স্লো ব্লিডিং হতে থাকে, that also lead to iron deficiency. তাহলে there is a iron inadequate delivery in the diet because of the dietary restrictions, and because of loss of iron in the GI tract there is a iron deficiency. এই দুটো কারণেও একটা মানে টোটাল অ্যাভেলেবেল আয়রনের মাত্রা কমে যায়, ফলে এরিথ্রোপয়েটিন অ্যাডিকুয়েট থাকলেও অনেক সময় হিমোগ্লোবিন তৈরি হয় না যদি না আমরা এই আয়রন কন্ডিশনটাকে ঠিক করি, সেই কারণে আয়রন সাপ্লিমেন্ট করতে হয়। এইবার কি হয়, ওরাল আয়রন খেলে তো কনস্টিপেশন হয়, সেই জন্য আমরা রেকমেন্ড করি প্রেফারেবলি যাদের ক্ষেত্রে আয়রন ডেফিসিয়েন্সিটা একটু মারাত্মক, খুব দ্রুত হিমোগ্লোবিনটা কারেক্ট করা দরকার, তাদেরকে ইনজেক্টেবল আয়রন দেওয়া। তাহলে এই যে রক্ত বাড়াবার ইনজেকশন, এই দুটো টাইপের রক্ত বাড়ানোর ইনজেকশন হয়। একটা হচ্ছে erythropoietin to overcome erythropoietin deficiency or resistance, আরেকটা হচ্ছে যাতে এরিথ্রোপয়েটিন দেওয়ার পর সে ঠিক ঠিক কাজ করে, তাহলে আয়রন ডেফিসিয়েন্সি ওভারকাম করার জন্য সাপ্লিমেন্টেশন অফ the iron. সে এটা না অনেকে বুঝতে পারে না, অনেকে বলে আমি তো রক্তের ইনজেকশনটা নিচ্ছি। আরে রক্তের কোন ইনজেকশনটা নিচ্ছ, কেন নিচ্ছ, এটা একটু বোঝা দরকার। তো সেই কারণে আমরা আজকে এটা একটু ভেঙে বললাম। এবার এরিথ্রোপয়েটিনের দুটো স্পেশাল টাইপ আমরা ক্লিনিক্যালি ইউজ করি। একটাকে বলা হয় কনভেনশনাল এরিথ্রোপয়েটিন বা ইপোয়েটিন আলফা, আর একটা বলা হয় ডার্বোপয়েটিন। দেখুন দুটোই আসলে একই ধরনের কাজ করে, কিন্তু মলিকুলার স্ট্রাকচার আলাদা বলে তাদের ডিউরেশন অফ অ্যাকশন আলাদা, efficiency to some extent differ করে। তো এটা তো আপনার নেফ্রোলজিস্ট সে বুঝে ঠিক করবেন কোন এরিথ্রোপয়েটিন আপনাকে দেবে, কি ডোজে দেবে। আর আয়রনের আজকাল অনেক ভ্যারাইটি আছে, মানে আয়রনের যে সবচাইতে প্রেফার্ড যে মলিকুল যেটাতে সবচেয়ে কম রিয়াকশন হয়, কারণ আয়রনের মাঝে মাঝে কিছু কিছু ক্ষেত্রে আয়রন নেবার পর কারো কারো শরীরে রিয়াকশন হতে পারে। তো যে মলিকুলটাতে কোনো রকম রিয়াকশন হয় না সেটা হচ্ছে আয়রন কার্বক্সিমল্টোজ। তো এই আয়রন কার্বক্সিমল্টোজটা খুব প্রেফার্ড একটা আয়রন মলিকুল যেটা আমরা আজকাল সচরাচর ইউজ করি। মাসে একবার বা 3 মাসে একবার একটা আয়রন ইঞ্জেকশন নিলেই আমরা অ্যাডিকুয়েটলি আয়রন আমাদের শরীরে রাখতে পারি। তার একটা ক্যালকুলেশন রয়েছে, তার একটা ম্যাথমেটিক্যাল ফর্মুলা রয়েছে। অবশ্যই এটা চিকিৎসকের বিষয়, they understand যে how much iron to be given. এইবার এই ব্যাপারে একটা ব্যাপার খুব ইম্পর্ট্যান্ট, সেটা আমি আপনাদের সবাইকে বলবো। এটা প্রত্যেকটি মানুষ যিনি এরিথ্রোপয়েটিন নিচ্ছেন তার এটা জানা উচিত, বোঝা উচিত এবং এটার ইম্প্যাক্টটাকে ফলো করা উচিত। নাম্বার 1, এরিথ্রোপয়েটিন একটা খুব থার্মোলেবাইল কম্পোনেন্ট। মানে কি, একটা খুব থার্মোলেবাইল কম্পাউন্ড, মানে এর টেম্পারেচার ভ্যারিয়েশনে এরিথ্রোপয়েটিন কিন্তু ডিনেচার্ড হয়ে যায়, তার কাজ ঠিক ঠিক করে শরীরে হয় না। সুতরাং আপনি যখন এরিথ্রোপয়েটিন কিনছেন, যে সোর্স থেকে কিনছেন সেই সোর্সটা খুব র্যাশনাল, তার একটা কোল্ড চেইন মেনটেন করার সিস্টেম থাকা দরকার। মানে তাদের এমন একটা সিস্টেম থাকা দরকার যে এরিথ্রোপয়েটিনটা তাদের কাছে যখন ডেলিভারি হচ্ছে সেটা একদম ঠান্ডা জিনিসে আসছে, তারা যেখানে স্টোর করছেন সেখানে একদম খুব ভালো গুড কোয়ালিটি ক্যালিব্রেটেড রেফ্রিজারেশন আছে, এবং সেখান থেকে যখন এরিথ্রোপয়েটিনটা আপনাকে ডেলিভার করা হচ্ছে সেটা যেন একটা কোল্ড আইস বক্সে নিয়ে গিয়ে আপনাকে ডেলিভার করা হয়। আপনি এরিথ্রোপয়েটিনটা নিয়ে যেন ফ্রিজে রাখেন, এবং এরিথ্রোপয়েটিনটা নেবার আগে যদি আপনি হাসপাতালে নিয়ে আসেন যেন আপনি একটা কোল্ড চেন মেনটেন করে নিয়ে আসেন এবং নেন। এই cold chain maintenance from Manufacturing to the stockist to the pharmacist, from pharmacist to the patient home, storage at the patient home, এবং সেই পেশেন্টের হোম থেকে যখন সেটা ডেলিভারির জন্য আসছে, এই এন্টায়ার সাইকেলটার মধ্যে যদি কোল্ড চেন মেনটেন না হয়, তাহলে কিন্তু এরিথ্রোপয়েটিন আপনার শরীরে দেওয়ার পরেও কোনো কাজ করবে না। সুতরাং আপনি please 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 be ensured যে এরিথ্রোপয়েটিন যেখান থেকে কিনছেন, that is a responsible pharma institution. For example, আমাদের নেফ্রোকেয়ারে আমরা যখন এরিথ্রোপয়েটিন ডেলিভার করি, we have a 5-point checklist. আমরা এরিথ্রোপয়েটিন কোনো পোর্টারকে দিয়ে আনাই না, আমাদের নিজেদের লোকেরা they carry the cold box and bring the erythropoietin to our store, যেখানে আমাদের সেলফ্রস্টের ডেডিকেটেড টেম্পারেচার রেফ্রিজারেটর আছে, সেখানে রাখা হয়। When we deliver, we deliver through dedicated erythropoietin delivery ice pack box. And আমরা পেশেন্টকে এডুকেট করি যে আপনারা এটা প্লিজ দয়া করে আপনার রেফ্রিজারেশনে রাখবেন এবং সেইখান থেকে যখন নিয়ে আসবেন একটা ছোট আইস প্যাকে করে এরিথ্রোপয়েটিনটা নিয়ে আসুন, হাসপাতালে নিয়ে এসে ওটাকে চেষ্টা করুন before you dialysis centre সেটা যেন রেফ্রিজারেশনে থাকে, দেওয়ার আগে বের করে যেন আপনাকে দেওয়া হয়। 90% ক্ষেত্রে আজকাল আমরা দেখতে পাচ্ছি এই কোল্ড চেনটা প্রপারলি মেনটেন হয় না। এর পেছনে একটা সাংঘাতিক কারণ আছে, কি জানেন? এরিথ্রোপয়েটিন costly. আমি দেখেছি অনেক ডায়ালিসিস সেন্টারে এই ডায়ালিসিস টেকনিশিয়ানরা তারা একটা প্যারালালি একটা এরিথ্রোপয়েটিনের একটা বিজনেস চালায়। মানে এই মানেটা কি ব্যাপারটা আমি বলে দিই। ধরুন ওরা পেশেন্টকে 50 টাকা 100 টাকা রিলিফ দেওয়ার জন্য, বা পেশেন্ট তো বুঝতে পারে না, তাদের তো দোষ নয়, কি করবেন না, একটা মানুষ যিনি রেগুলার ভুগছেন এই অসুখটায়, এত টেকনিক্যাল নলেজ তো তার কাছে নেই, এত কিছু সে তো জানে না যে আমি যে ওষুধটা কিনছি সে 800 500 টাকা হোক 600 টাকা হোক এর একটা ইঞ্জেকশন সপ্তাহে দুটো তিনটে করে নিচ্ছি, সেখানে যদি 10 টাকা বা 50 টাকা ছাড় পাওয়া যায় মন্দ কি, এই ভেবে তারা কিন্তু অনেক টেকনিশিয়ানের থেকে ওষুধটা কিনে ফেলে, আর টেকনিশিয়ানরা এই সুযোগটা নেয়। এইবার যে টেকনিশিয়ান আপনাকে ওষুধটা দিচ্ছে, ভেবে দেখুন সে হয়তো কোনো একটা ফার্মাসি শপ থেকে কিনেছে, কিনে তার ব্যাগে করে ইঞ্জেকশনটা নিয়ে চলে এলো, সে কিন্তু কোল্ড চেন মেনটেন করলো না, কারণ এটা তো মেজরিটি অফ the institution এটা অ্যালাউড হয় না। এটা মানে ঠিক ইনস্টিটিউশনের কর্তৃপক্ষের চোখ এড়িয়ে আর পেশেন্ট তার নিজস্ব বেনিফিটের জন্য পেশেন্ট অ্যান্ড the supportive care গিভার্সের রিলেশনশিপের ভিত্তিতে এইরকম একটা জিনিস আমাদের দেশে চলে। এটা আমরা খবর পেয়েছি, জানতে পেরেছি, পেশেন্টদেরকে কশাস করেছি। আমাদের ইনস্টিটিউটে আমরা যদি জানতে পারি আমরা খুব স্ট্রিক্ট অ্যাকশন নিই, কারণ আলটিমেটলি একটা রুগীর স্বাস্থ্যের স্বার্থ কিন্তু সাংঘাতিক রকমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ এই কোল্ড চেনটা যখন মেনটেন হচ্ছে না, এটা জানতে পারলাম কি করে জানেন? কিছুদিন আগে একজন পেশেন্ট, তাকে আমরা উইপক্স প্রেসক্রাইব করেছিলাম, মানে একটা এরিথ্রোপয়েটিন প্রেসক্রাইব করেছিলাম, সে সেটা নিচ্ছিল।
দিব্যি তার হিমোগ্লোবিন মেনটেন করছিল। হঠাৎ পরের মাসে এসে দেখলাম যে 10 হিমোগ্লোবিন 4 হয়ে গেছে। আমি তো অবাক। আমি বারবার জিজ্ঞেস করছি যে তুমি ইঞ্জেকশনটা নিচ্ছ ঠিক করে? বলছে হ্যাঁ নিচ্ছি। তারপর আমার সন্দেহ হলো, আমি জানলাম কোথা থেকে নিচ্ছেন। তখন সে বললো যে আমি যেখানে ডায়ালিসিস করি সেই টেকনিশিয়ান আমাকে ইঞ্জেকশনটা দিচ্ছে। আমি বললাম টেকনিশিয়ান দিচ্ছে মানে আপনি কোনো ওষুধের দোকান থেকে বা নেফ্রোকেয়ার থেকে কিনছেন না? বলছে না, আসলে এখানে তো জিনিসটার যা দাম, উনি আমার থেকে 50 টাকা কমে দিচ্ছিলেন, তাই আমি নিচ্ছিলাম। আমি জিনিসটা বোঝার জন্য সেই টেকনিশিয়ানকে ডাকা হলো, ডেকে জিজ্ঞেস করা হলো, মানে অবভিয়াসলি আমাদের সেন্টার নয়, বাইরে তাকে জানা হলো। আমরা তখন জানতে পারলাম সে বাগড়ি মার্কেট বলে একটা লার্জ স্কেল একটা মার্কেট থেকে সেই ওষুধটা কিনে নিয়ে এসে সে ব্যাগে করে নিয়ে আসে, নিয়ে তার ব্যাগের মধ্যে 7 দিন 10 দিন পড়ে থাকে, এটা কাউকে জানায় না ও। তারপর চুপি চুপি যখন পেশেন্টটি বাড়ি যায় তখন তাকে ওষুধটা দিয়ে দেয়। আপনি এবার ভাবুন, রুগীটি 50 টাকা বাঁচাতে গিয়ে সে হয়তো 500 টাকার ওষুধটা গুড় জলে কনভার্ট করে তার পুরো এনএফটি করে সে ওষুধটা নিয়ে তার হিমোগ্লোবিন 10 থেকে কমে 4, তাকে ইমার্জেন্সি হাসপাতালে ভর্তি হতে হলো, ভর্তি করে তাকে ব্লাড ট্রান্সফিউশন দিতে হলো, দিয়ে তার এই সমস্যাটাকে সলভ করতে হলো। 3-4 দিন হাসপাতালে থাকার খরচ, রক্তের খরচ, প্লাস বাড়ির লোকের সমস্ত ভোগান্তি, এই কিছু এইরকম কেয়ার গিভার্সের লোভের জন্য মানুষটার কিন্তু হলো। এই কেয়ার গিভার্সটার লোভ আর এই মানুষটির অজ্ঞতা, এই দুটোর কারণেই ব্যাপারটা হয়েছে। আমি আমার প্রত্যেক পেশেন্টকে রিকোয়েস্ট করি, প্লিজ প্লিজ প্লিজ, আমাদের দেশে স্বাস্থ্যের রেগুলেশনটা এতটাই পোর আর নানান রকম অসাধু মানুষ চারপাশে এভাবে ঘুরে বেড়ায়, আমি আপনাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, এই ভুলটা দয়া করে করবেন না। Erythropoietin is essential for your survival. যদি 50 টাকা 100 টাকা দাম বেশি হয়, আপনার অধিকার আছে সঠিক ওষুধটা, সঠিকভাবে মেনটেন ওষুধটা আপনার শরীরে যাওয়া, যাতে কিনা আপনার রক্তের হিমোগ্লোবিনটা ঝট করে ফল না করে। 10 20 50 টাকা বাঁচাতে গিয়ে একটা এত দামি ওষুধকে সম্পূর্ণ রকমভাবে তার এফিকেসি নষ্ট করে আপনার শরীরে ঢোকানোর কোনো মানে হয় না। এবং এই এফেক্টটা, এই ঘটনাটা ঘটার পর আমরা আরও এনকোয়ারি করে জানতে পেরেছি এটা একটা নয়, বহু রুগীর সঙ্গে এই প্রবলেমটা হচ্ছে। তারা ভাবছে আমার ক্রনিক কিডনি অসুখের জন্যই হয়তো জিনিসটা হিমোগ্লোবিনটা বাড়ছে না, কিন্তু আসলে ব্যাপারটা তা নয়। You are not getting good quality of medicine, maintaining good cold chain and maintaining the way it should be delivered to you, সেই কারণেই কিন্তু আপনার কাজটা হচ্ছে না। সো এইটা এরিথ্রোপয়েটিন সম্পর্কে একটা সচেতনতা আমি সবাইকে দিতে চাই, কারণ এটা ঘটছে রিসেন্টলি এবং প্রচুর লোকের এই ব্যাপারটা হচ্ছে। So be careful about this. Thank you very much. সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমি রেকমেন্ড করব, যদি আপনি আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব it. আর যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে, Below this video there is a form. Fill up that form and ask the question. I love to answer it. Thank you very much.